আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি ডিজাইন নিয়ে। অনেক সুন্দর কাজ, এগুলা কাজ বালু সিমেন্ট দিয়ে তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি বাসা বাড়িতে, মসজিদ মন্দিরে। আপনারা যদি করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমরা কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।